হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দিনটি ছিল 26শে জানুয়ারি, আমরা গিয়েছিলাম পিকনিকে। তো আমরা হচ্ছে পাহাড়ে গিয়েছিলাম ঘুরতে। এগুলো পাহাড়ি রাস্তা। পাহাড়ে গেলে কি হয়, মানে পাহাড়টা দূর থেকেই খুব ভালো লাগে দেখতে, সামনে গেলে কিন্তু কিছু নেই, শুধু জঙ্গল, গাছ এগুলোই আছে। দেখো পাহাড়ের রাস্তাগুলো খুব ছোট ছোট হয়, আর গাছগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখো এখানে সব এগুলো বাঁশ গাছও আছে, সেখানে ছিল গাছ রাস্তার ধারে। আমরা কিন্তু অনেকটা উঁচুতে উঠেছি, এটা উঁচু থেকে আমরা এখন স্পটে নামছি, মানে নিচের দিকে নামছি। গাছগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে। দুধারে শুধু জঙ্গল, গাছ, এগুলো দেখতেও ভালো লাগে। আর দেখো আমরা যে দূর থেকে পাহাড়ে বাড়িগুলো দেখি, সব ছোট ছোট মনে হয়, দেখতে কত সুন্দর লাগে, তাই না? এই বাড়িগুলোই হচ্ছে সেগুলো বাড়ি। পাহাড় দূর থেকে আমরা দেখি বাড়িগুলো ছোট ছোট, রাস্তা আছে কি সুন্দর, কিন্তু এগুলো বাড়িগুলো দেখতে সামনাসামনিও ভালো লাগে দেখতে। দেখো বাড়িগুলো কত সুন্দর পাহাড়ে। এখন আমরা যাচ্ছি পিকনিকে, যে এখানে যাব পিকনিকের স্পটে যাচ্ছি আমরা, নিচের দিকে নামছি। এখানে দেখো যেতে যেতে একটা মন্দিরও দেখে নিলাম। তারপর আমরা যাচ্ছি। এখানে আর একটা জিনিসও দেখবে খুব সুন্দর। এখানে আমরা যেতে যেতে দেখছি যে এখানে একটা ঝর্ণাও ছিল, সে ঝর্ণাটা তোমাদেরকে দেখাচ্ছি।
তোমার নম্বরটা বলবে? আরে ছবি তো নেবে? আরে শোনো।
বাড়িগুলো কত ভালো লাগছে দেখতে। আর পাহাড়ে বাড়িগুলো কি হয়, একটু ছোট ছোট হয়।
मैडम आपके लिए टैक्सी बुला दें?
দেখো কত সুন্দর ওই যে দেখা যাচ্ছে, দেখো পাহাড়।
ओ विक्रम जी, आइए। आप कहीं बिहार तो नहीं जा रहे? अगर जाएंगे तो 1 घंटे के बाद निकलिएगा। जैम? हाँ, बहुत जैम।
জায়গাটাও খুব সুন্দর ছিল, ওখানে আমরা যে গিয়েছিলাম খুব সুন্দর। এই তো চলে এসেছি, দেখো সেই আমরা যে ঝর্ণাটা দেখতে পেয়েছিলাম ওখানে, ঝর্ণাটাও কত অনেকটা উঁচু থেকে জলটা পড়ছিল। তাই আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে ওখানে দেখলাম ঝর্ণাটা, ঝর্ণার জলগুলো দেখে তারপর আমরা পিকনিক স্পটের দিকে গেলাম।
সত্যি বলছি মা, আজকে আমি কলকাতা আসতাম না, দেখলে তো রাস্তায় কত জ্যাম ছিল। বললাম তো সরি, আর হবে না মা।
তো আমরা ফাইনালি চলে এসেছি পিকনিক স্পটে।
আচ্ছা, কাল থেকে আধ ঘন্টা আগে গিয়ে আমি তোমার জন্য দাঁড়িয়ে থাকবো, প্রমিস।
দেখো পাহাড়টা কত সুন্দর লাগছে দেখতে।
কঠোর প্রমিস করবি, রোজ এক কথা বলিস, আর রোজ রোজ তোর জন্য আমায় ওয়েট করতে হয়, জানিস?
আর অনেকেই এসেছিলো, কিন্তু 26শে জানুয়ারি ছিল
প্রফেসর নন্দিনী রায় অন্যায় করেছে, শাস্তি কি করতে হবে বলুন?
তাই অনেক লোক এসেছিলো। পাহাড়ে কিন্তু ঘুরতে সবারই ভালো লাগে, বিশেষ করে তো জানুয়ারি মাস বলতেই পাহাড়, পিকনিক, পাহাড়, এগুলো তো জানুয়ারি মাসে হবেই।
গান ধরে নীল থাকবো, বেঞ্চের উপরে দাঁড়াবো, নাকি টিসি নিয়ে বেরিয়ে যাবো? হ্যাঁ,
আমার খিদে পেয়েছে, আধ ঘন্টা সময় দিচ্ছি, কিছু একটা বানিয়ে দে।
আর দেখো মানে ভিউটা কত সুন্দর লাগছে।
হ্যাঁ, না, আজকে তো তোমার রান্না করার পালা মা। যা, মজা করছিলাম, তোমাকে রান্না করে খাওয়াবো, এটা আমার সৌভাগ্য।
এই আমার ভাই একটু ভিডিও করে নিচ্ছিল,
I am honour. আহা, সব ঠিক, সব ঠিক।
আর আমার হাজব্যান্ড ছিল এখানে।
ইয়েস।
তারপরে আমিও একটু চলে এলাম নদীতে। নদীতে গিয়ে একটু ছবি তুললাম, একটু ভিডিও শ্যুট করে নিলাম।
প্রফেসর নন্দিনী, খাবার রেডি।
তো দেখ ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
কি খাবেন বলুন?
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে।
এখানে চিলি চিকেন আছে, ফুলকপি আছে, বয়েল ভেজিটেবল আছে, মাছ আছে, ডাল আছে, আর এই।
টাটা।